পার্থ চট্টোপাধ্যায় জামিন নিয়ে চলে আসলো, মামলা চলবে, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় তো দোষী সাব্যস্ত হবে কি হবে না সেটা তো সিবিআই এর ব্যাপার। সেটা কি সত্যি সুমন বিশ্বাসের গলা না অন্য কার গলা, নাকি এখানে সাজানো হচ্ছে? তাহলে তাকে সে যদি ওই গলাটা যদি তার থাকতো, সে যদি জড়িত হতো, তাহলে তাকে তো অ্যারেস্ট করার অধিকার আপনাদের আছে। অ্যারেস্ট না করে তাকে থানায় বসিয়ে রেখে আবার তাকে ছেড়ে দিলেন। আরজি করেরও সেই লাশ একই ব্যাপার ছিল, মৃতদেহ ঠিক, সোরেন মাস্টার মশাই সেই মৃতদেহ সেই একই ব্যাপার। এখন মৃতদেহ নিয়ে এত ব্যতিব্যস্ত কেন হয়ে ওঠা? তাদের মৃতদেহ তাদের বাড়ির লোক দেখবে না, বাড়ির লোক শেষ মুখটা অন্তত দেখবে না? সুতরাং আন্দোলনটাকে প্রতিহত যত করতে যাবে ততই কিন্তু এই সরকারের আরো কঙ্কাল মূর্তি কিন্তু বার হয়ে আসবে। নথি দেখাতে পারেনি সুপ্রিম কোর্ট, তাতে জামিন দেবে না তো কি করবে? খুব স্বাভাবিক জিনিস। সুতরাং কালীঘাটের কাকু পন্দকে আটকে আছে, তারপরে কিন্তু আর কোনো উন্নতি দেখতে পাচ্ছি না। কেন উন্নতি দেখতে পাচ্ছি না? তাহলে মূল মাথা কে? সেই মূল মাথাকে ধরতে হবে তো। তাহলে একজন একটা মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি এই একটা যোগ্য শিক্ষককে এরকম হেনস্থা কেন? এবং তার বৃদ্ধ বাবা মা ছিল সেখানে, যেন একজন যেন চোরের বাড়িতে এসছে, তার ভাই বলছে চোরের বাড়িতে এসছে। এবং সোরেন মাস্টার মশাই মারা গেছেন, এটা খুব কষ্টের, দুঃখের, সবার কাছে যে কোনো মৃত্যু কষ্টের। তাহলে সেই নিয়ে একটাও কোনো স্টেটমেন্ট দিলেন না। কিন্তু বিধাননগর পুলিশ কমিশনার কি বললেন যে এখানে আশঙ্কা হওয়ার ইয়ে আছে, কি রেকর্ড পেয়েছে নাকি কল রেকর্ড পেয়েছে, এই পেয়েছে। তো সুতরাং পশ্চিমবঙ্গে একটা নৈরাজ্যের সরকার চলছে এবং পশ্চিমবঙ্গে নৈরাজ্যতে ভরে গেছে। এই কয়েকটা ঘটনায় দেখলাম যে একজন শিক্ষক সে আন্দোলনে ছিল, তার এই মৃত্যুর জন্য তারা তো ধ্বংসমূলক কোনো মিছিল করতো না, তাদের মনে কষ্ট দুঃখ, সেখান থেকে তো সাধারণ তারা একটা আন্দোলন করত। আন্দোলন মানে মিছিল করতো, শোক মিছিল। তো সেখানে তারা পেট্রোল বোমা মেরে উড়িয়ে দেবে, বোমা মেরে উড়িয়ে দেবে, এটা কে কার কাছ থেকে কোথা থেকে শুনেছে? এবং আরেকটা কথা, পুলিশ আপনারা তদন্ত না করে সুমন বিশ্বাসের বৃদ্ধ বাবা মা, স্ত্রী, সন্তান, তাদেরকে নাকানি চোপানি খাইয়েছেন, প্রায় এক প্রকার অশান্তির মধ্যে রেখে দিয়েছেন তাকে। তাহলে এটা একজন স্কুল শিক্ষক, একজন পুলিশ কর্মী, পুলিশ যে পুলিশদের উচিত তদন্ত করে তারপরে তাকে এ করা, তাহলে তাকে আটক করে নিয়ে রেখে দেওয়ার কি দরকার? কোন স্টেশন থেকে তাকে ধরেছে, তারপর তাকে আটক করেছে, রেখে দিয়ে তাকে ছেড়ে দিল কেন? এগুলো কেন? এবং তিনি তো একজন শিক্ষক মশাই, তাহলে তিনি তো অযোগ্য শিক্ষক নয়, বুক ফুলিয়ে সে যোগ্য বলেই তো আন্দোলনের আগেও করেছে, ব্যক্তিগত ওর সঙ্গে আমার সম্পর্ক আছে, তো আগেও করেছে, এখনো সে করছে। সুতরাং এই গণতান্ত্রিক আন্দোলন ভেস্তে দেওয়ার পিছনে কি কারণ আমি তো বুঝতে পারছি না। তার মানে এটাই কি বোঝাচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী এখন আন্দোলনকে ভয় পাচ্ছেন? উনি আন্দোলনের মধ্য দিয়ে উঠে এসেছেন, বারবারই বলেন আন্দোলন ভয় পাই না। তাহলে কি আপনি এই ছাত্রদের, এই এই শিক্ষকদের এই আন্দোলনকে আপনি ভয় পাচ্ছেন নিশ্চয়ই, সেই জন্য কি এটাই করছেন? না হলে তাদের বাড়িতে গিয়ে নানা রকম ধরনের বলছে যে ও খুব মানে অশোভন আচরণ করেছে, যে সোরেন মাস্টারমশাইয়ের মৃত্যুর জন্য কিছুটা হলেও রাজ্য সরকার দায়ী, কারণ তার চাকরিটা গেল, সে তো যোগ্য, সেখানে সুপ্রিম কোর্টকে দোষ দিয়ে তো কিছু হবে না। চাকরি তো আপনারা যোগ্য অযোগ্য লিস্ট জমা দিতে পারেননি বলে সে হতাশায় হতাশায় তার ওই ব্রেনে এফেক্ট করেছে। এবং সবচেয়ে খারাপ জিনিস হলো যে তার বাড়ির লোকজন তার মৃতদেহ দেখতে পেল না, নিয়ে তো পুলিশ টেনে নিয়ে চলে গেছে। তৎক্ষণাৎ তার বাচ্চা স্ত্রী, ছোট বাচ্চা স্ত্রী, তারা সেটা দেখতে পেল না। এবং ওই দিন পনেরোই আগস্ট, গণতান্ত্রিক দেশে একটু অঙ্গরাজ্যে সবাইকে স্বাধীনতা সবাই ভোগ করে স্বাধীনতা দিবসটা, কিন্তু ওই সোরেন মাস্টারমশাইয়ের এলাকার লোকজন কিন্তু সেই স্বাধীনতা ভোগ করতে পারল না। এটা জন্যে কে কাকে দায়ী করবে জানি, কিন্তু এটার জন্য তো এই সরকার দায়ী, তারা তো যোগ্য, সে অযোগ্য সেটা বলে দিন। তাহলে এই শোকে নানা রকম ভাবে তার ব্রেনে ওটাকে অ্যাটাক হয়, সেখান থেকে হচ্ছে যেটা শিক্ষকদের গণতান্ত্রিক পথে আন্দোলন ছিল, অন্য কোনো পথে মানে ধ্বংসমূলক কোনো আক্রমণ, ধ্বংসমূলক কোনো মিছিল নয়। সুতরাং এটা করা আমার মতে ঠিক করে।
একদিকে যখন এই বিষয়গুলো চলছে, সেই মুহূর্তে আমরা আবার দেখতে পাচ্ছি সর্বোচ্চ আদালত থেকে সিবিআই এর মামলায় জামিন পেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং নিয়োগ দুর্নীতিতে মূল অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায়।
দেখুন, নিশ্চয়ই সিবিআই সেখানে নথি প্রবেশ দেখাতে পারেনি, নিশ্চিত। তাহলে নথি দেখাতে পারেনি, সুপ্রিম কোর্ট তাতে জামিন দেবে না তো কি করবে? খুব স্বাভাবিক জিনিস। সুতরাং কালীঘাটের কাকু পন্দকে আটকে আছে, তারপরে কিন্তু আর কোনো উন্নতি দেখতে পাচ্ছি না। কেন উন্নতি দেখতে পাচ্ছি না? তাহলে মূল মাথা কে? সেই মূল মাথাকে ধরতে হবে তো। পার্থ চট্টোপাধ্যায় জামিন নিয়ে চলে আসলো, মামলা চলবে, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় তো দোষী সাব্যস্ত হবে কি হবে না সেটা তো সিবিআই এর ব্যাপার। তাহলে সিবিআই যদি সেখানে তথ্য, অরিজিনাল তথ্য, সঠিক তথ্য সেখানে মেলে ধরতে না পারে প্রমাণ প্রমাণ সহ, তাহলে তো তিনি স্বাভাবিকভাবে জামিন পেয়ে যাবেন এবং জামিন পাওয়ার যোগ্যতায় জামিন পেয়ে গেছে।
মানে এত বড় একটা ঘটনা, সিবিআই এমন কিছু করতে পারলো না, তদন্ত এমন ভাবে করতে পারলো না যে পার্থ চট্টোপাধ্যায় জেলে থাকেন বা বিচার প্রক্রিয়া শুরু হয়, এর কারণ কি বলে মনে হয়? এইভাবে কি যারা দোষ করেছে তাহলে তারা সবাই ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসবেন এবং আর নির্দোষ যারা শিক্ষক তাদের চাকরি চলে যাবে, এটা চলতে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, চাকরি চলে যাবে। দেখুন, যারা চুরি করে চাকরি পেয়েছে শিক্ষক, তারা বহাল তবিয়তে আছে। আর যারা এই উপায়ে চাকরি দিয়েছে তাদের টিকি কেউ ছুঁতে পারে। শিক্ষা দপ্তরের কয়েকজনকে নিয়ে ওখানে এ করে দিয়েছে, আস্তে আস্তে সবাই তো জামিন পেয়ে গেছে। তাহলে পরবর্তীতে দুর্নীতি যারা করে তারা তো আরো মোটিভেটেড, এই তো কিছু তো হয় না, যেমন ধর্ষণ কাণ্ডে কিছু তো হয় না, তাহলে ধর্ষক যারা তারা তো মোটিভেটেড। সুতরাং এটা একেবারে কাম্য নয়। এটা যা হয়েছে, যারা সত্যি সত্যি চাকরি করে চাকরি পাবে, আজকের সেই মেধা এবং পরিশ্রম দুর্নীতির কাছে হার মেনে গেল। আজকের তার প্রমাণ হয়ে গেল, দুর্নীতির কাছে হার মেনে গেল। মাথা ছাড়া পেল, মাথা ধরা পড়লো না, ইনি ছাড়া পেয়ে ইনি ছাড়া পেয়ে গেলেন, জামিন পেয়ে গেলেন, ছাড়া পায়নি, জামিন পেয়ে গেলেন। সুতরাং এটা কিন্তু একটা গণতান্ত্রিক রাষ্ট্রের অঙ্গরাজ্যে এটা কিন্তু কোনোদিনের জন্য কাম্য নয়। এবং এটাতে সবচেয়ে ক্ষতি হলো কাদের? একটা জেনারেশনের ক্ষতি হয়ে গেল, যারা সাধারণ মধ্যবিত্ত ঘরে কষ্ট করে M A B Ed, M S C B Ed করেছে, সেই জেনারেশনটা পুরো নষ্ট হয়ে গেল।